আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব যে কিভাবে আমরা একটি মহিলা ভাতা, যেটা বিধবা ভাতা বা নারী ভাতা বলে এটাকে, এই দেখুন এখানে লেখা আছে, বা স্বামী পরিত্যক্ত যারা ডিভোর্স হয়ে গেছে এই তাদের জন্য এই ভাতাটা আবেদন করতে হয়। আর ভাতা সরকারিভাবে তারা পেয়ে থাকেন, প্রতি 3 মাস পর পর এই টাকাটা পেয়ে থাকেন। আপনার একটা নির্দিষ্ট ভাতা, নারী ভাতা আপনারা জেনে থাকবেন। তো এই ভাতার আবেদনটা আপনারা কিভাবে করবেন, দেখুন আমি একটি ফর্ম, অফলাইন ফর্ম, যেটা আপনারা এখন এইভাবে আবেদন করে আপনারা এই সমাজসেবা অধিদপ্তরে জমা দিতে পারেন, অথবা আপনারা মেম্বারের সাথে যোগাযোগ করে এই ফর্মটা পূরণ করে আপনারা তাদের মাধ্যমে এই কাজটি করতে পারেন। তবে ইদানিং এই কিছুদিনের ভিতরে এই ফর্মটা আবেদন শুরু হয়ে যাবে। এটা হচ্ছে অফলাইন ফর্ম, আমি আপনাদেরকে অফলাইন ফর্ম দেখাচ্ছি। আবার সেটা কিন্তু একটা অনলাইনেও আপনারা আবেদন করতে পারবেন, সেই লিঙ্কটাও আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং লিঙ্কটি আপনাদেরকে দেখাচ্ছি যে কোথায় গিয়ে আপনারা আবেদনটি করবেন। এই নারী ভাতার আবেদনটা এই কিছুদিনের ভিতরেই শুরু হয়ে যাবে, আপনারা এটা খবর নিয়ে রাখবেন। আপনারা আপনাদের যে নির্দিষ্ট প্রতিনিধি, ওয়ার্ড প্রতিনিধি মেম্বারের সাথে যোগাযোগ করবেন, আশা করি তাহলে আপনারা এই বিষয়ে আরও জানতে পারবেন। তো এই বিধবা নারী ভাতা আপনারা আবেদন কিভাবে করবেন, এই যে ফর্মটা, আমি ফর্মটা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, সেই ফর্মটা আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন এখান থেকে ক্লিক করে। এবং আপনারা যে অনলাইনে আবেদন করবেন সেটাও আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনি কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনারা সেখানে লিখবেন DSS। দেখুন এই যে এই পুরা যে দেখুন লেখাটা আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, এই পুরা লেখাটা আপনারা লিখবেন dss.bhata.gov.bd, এই নিয়ে পর্যন্ত লিখলেই আপনাদের কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে। তো আপনারা তারপর এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। আমি এই লিঙ্কটিতে প্রবেশ করার চেষ্টা করছি। আমি এখন দেখুন আমাদেরকে এই লিঙ্কটিতে লিখে নিয়ে যাবে। তো এখানে কিন্তু মূলত নারী ভাতা, এই যে প্রতিবন্ধী ভাতা, এই বিধবা ভাতা, ঠিক আছে, বিভিন্ন ভাতা এখানে আবেদন আসবে। তো এখান থেকে আপনারা মূলত আপনাদের এনআইডি কার্ড দিয়ে আবেদন করবেন। যাদের বয়স 40-এর উপরে, হ্যাঁ, তারাই কিন্তু এই নারী ভাতার আবেদনটি করতে পারবেন। যারা নারী পরিত্যাগ, সরি, স্বামী পরিত্যক্ত, ডিভোর্সি নারী অথবা বিধবা নারী অথবা যে কোনো সমস্যায় যে নারীরা বয়স হয়েছে বা স্বামী দেখে না, তো তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই আপনারা আবেদনটি কিভাবে করবেন, আমি যখন আপনাদেরকে এই নিউজটি জানিয়ে রাখলাম যে ইদানিং কিছুদিনের ভিতরে আসবে, তারপর আপনারা এই আবেদনটি করবেন। তো আপনাদেরকে অবগত করে রাখলাম যে এই নারী ভাতার আবেদন শুরু হয়ে যাবে। আর শুরু হয়ে গেলে এই লিঙ্কটির মাধ্যমে আপনারা আবেদনটি করবেন। এখানে এসে দেখতে পারবেন যে নারী ভাতার আবেদন করুন। তো এখানে আপনারা সাবমিট করে ইয়া সিলেক্ট করে যে কোনো ইয়াটা যা আপনারা করবেন, নারী ভাতা সিলেক্ট করে এখানে এনআইডি নাম্বার দিবেন, এখানে আপনার জন্মসাল দিবেন, এখানে এই ইয়াটা দিয়ে তারপর ক্যাপচাটি পূরণ করে কিন্তু আপনারা সাবমিটে ক্লিক করলে আপনারা ভেরিফাই হয়ে সরাসরি চলে যাবে ওইখানে, যদি আপনাদের বয়স ইলিজিবল হয়, অর্থাৎ আপনারা যদি 40 বছরের উপরে হয় তাহলে কিন্তু এই আবেদনটি গ্রহণ করবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে গা অনলাইনে আবেদন ফর্ম, এবং যারা অফলাইনে আবেদন করবেন সেটাও করতে পারবেন। যে এই ফর্মটা, এই যে এই ফর্মটা, হ্যাঁ, বিধবা ও স্বামী পরিত্যক্ত মহিলা ভাতা মঞ্জুরির আবেদনপত্র, সেখানে আপনারা এখানে আবেদন ফর্মটা পূরণ করে আপনারা কিন্তু সরাসরি যে সমাজসেবা কার্যালয় আছে আপনারা সেখানে যোগাযোগ করে কিন্তু ফর্মটি সাবমিট করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে অবগত করে রাখলাম আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদেরকে পরবর্তী নিউজ দিব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।